নমস্কার। যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2025 সাল সিংহ রাশির? সিংহ রাশি অগ্নিকারক, স্থির প্রকৃতি, হঠাৎ উত্তেজনাপ্রবণ এবং স্নায়বিক কিছুটা দুর্বলতা এবং স্নায়বিক কোনো রোগে তারা আক্রান্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে। অগোছালো বা একটু স্থির প্রকৃতির, অর্থাৎ তারা কুঁড়ে হয় সাধারণত। সম্পূর্ণ সবাইকে বলা যায় না, লাগ্নিক ফল, পরিবেশ সমস্ত দিক থেকে বিচার করে তারপর বাকিটা দেখা যায়। আমি এটা খালি বলছি একটা আমাদের রাশির অবস্থান দেখে। এই রাশির মানে এক স্থির প্রকৃতির এবং অগ্নিকারক হওয়াতে হঠাৎ একটা রাগের প্রবণতা সবসময় থেকে যায়, তীক্ষ্ণ রাগ, আবার কিছুক্ষণ বাদে সেই রাগটা স্তিমিত হয়ে ছাইতে পরিণত হয়। সেই রাগটা কোনো তার কাজের কাজ নয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা কাউকে বিশ্বাস করতে পারে না, একাধিক ব্যক্তির কাছে প্রতারিত হয় এবং বেশ কিছু অর্থ তাদের জীবনে নষ্ট হয়। রাজস্বিক ভাব একটা তাদের মনে মধ্যে থাকে, কেন এটা রবির ঘর। এই রবির ঘর, রবি অর্থাৎ আমাদের সৌরমণ্ডলের রাজা, সেহেতু সেই প্রভাবটা তাদের মধ্যে অত্যধিক স্প্রেড করে। অত্যধিক দানি, অত্যধিক টাকা নষ্ট করা, ভুল ডিসিশন নেওয়া, এসব তাদের অভ্যাসগত দোষ। তো কেমন যাবে এই বছরটা, অর্থাৎ 2025 সাল? তার আগে বলতে গেলে বর্তমান সৌরমণ্ডলটা আপনি একটু বলে নিতে হবে। দশম অর্থাৎ কর্মভাবে বসে আছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু রবির খুব প্রিয়। সপ্তম ভাগে বসে আছে শুক্র এবং শনি। এই শুক্ররা কিন্তু সহজ ভাবাধিপতি এবং কর্মাধিপতি এই মানে আমাদের সিংহ রাশির পক্ষে। সপ্তমে বসে আছে শনিও এবং অষ্টমে বসে আছেন রাহু, ধনুস্থানে কেতু, দ্বাদশে মঙ্গল। তা এই অবস্থা কেমন যেতে পারে? প্রথমেই আসবো আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়। মানে বছরের শুরুর দিকটা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতেই হবে, কারণ মঙ্গল দ্বাদশে থেকে আপনাদের গ্যাস, অম্বল, হজমিক একটু দুর্বলতা, যতটা পারবেন জল খেয়ে এবং মানে অ্যাসিডিক খাবার না খেয়ে, অর্থাৎ ক্ষারকীয় যে সমস্ত খাবার হয়, মাংস, রিচ খাবার, এগুলোকে যতটা পারবেন আপনারা বর্জন করুন। তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য বিষয় তাহলে বেশ কিছু ট্রাবল দেবে আপনাদের এই মঙ্গল এবং এই রাহু। দ্বিতীয় কেতু বসে আছে, নিঃসঙ্গ করে দেবে। এবং সপ্তমে মঙ্গল, যদি কেউ প্রেমে পড়েন বা প্রেমে পড়ে থাকেন বা বিবাহ ঠিক হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুব সুখকর নয় বা শুভ বলবো না। কারণ সপ্তমে মঙ্গল শনি যেমন বিবাহ বিচ্ছেদ ঘটায়, মানুষের সঙ্গে ব্যবসা বাণিজ্য বিস্তার লাভে মানে বাধা সৃষ্টি করে এবং মানে আপনাদের সঙ্গে পার্টনারদের সঙ্গে ঝামেলা হয়, সংসার জীবনে বেশ কিছুটা অশান্তি দেখা যায় এই অবস্থাতে। একে শয্যাক্ষেত্রাধিপতি শয্যাক্ষেত্রে বসে আছেন মঙ্গল, এটা মাঙ্গলিকত্ব পক্ষে শুভ নয়। এবং সপ্তমে শনি বর্তমান অবস্থায় খুব একটা ভালো আপনাদের যাচ্ছে না। এই শনিটা যখন যাবে অষ্টমে মার্চ মাস থেকে, তখন কিন্তু বৃহস্পতি চলে আসবে আপনাদের একাদশ ঘরে। এই সময়টায় আপনাদের শরীর স্বাস্থ্য বাজে থাকলেও আপনারা কন্ট্রোল করে নিতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্যকে। মনের দিক থেকে কিছুটা উৎফুল্ল হন, কর্মক্ষেত্রে বিষণ্ণতা ভাব রাখবেন না, কেন অর্থযোগ আপনাদের প্রবল থেকে প্রবল হতে চলছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা ব্যবসা করে, কিন্তু অতিরিক্ত রাগ এবং কিছুটা স্লথ প্রকৃতির হওয়ায় বহু ক্ষেত্রে তারা নিজেদের ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়, কেন কিছুটা কুঁড়েমি তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এই ক্ষেত্রে যদি আপনারা আপনাদের কতগুলো বদাভ্যাস বদলে ফেলতে পারেন, যেমন হঠাৎ ক্রোধ, এই ক্রোধটাকে আপনাদের বদলা মানে বন্ধ করে নেওয়া দরকার। তার জন্যে কিন্তু আপনাদের নিজেকেই নিজে ঠিক করতে হবে।
এবং আপনাদের হট করে তার ডিসিশন, হঠাৎ একটা কিছু এ করে নেওয়া আপনাদের পক্ষে ভালো নয়। এবং আপনারা একটু নিজেকে চলাচল সলাচল করুন, করলে কিন্তু আপনাদের আগামী বছর ওই অর্থাৎ বর্তমান বছর 25 আপনাদের পক্ষে খুব মঙ্গলদায়ক শুভ হতে চলছে। কারণ বৃহস্পতি একাদশে যখন আসবে এবং বৃহস্পতি বর্তমানে দশম গৃহে বক্রী হবে, তখন কিন্তু আপনাদের পক্ষে একটা কর্মযোগ এবং অর্থযোগ সৃষ্টি করবে বৃহস্পতি দেবগুরু। শুধু আপনাদের কতগুলো বদভ্যাস আপনারা বদলে রাখুন। এবার আসবো আপনার মানে শিক্ষা বিষয়। শিক্ষা বিষয় বলবো আপনাদের মানে মঙ্গল চতুর্থাধিপতি, অর্থাৎ সহজ আপনাদের মানে শিক্ষা, প্রাথমিক শিক্ষাক্ষেত্র থেকে আমরা মঙ্গল মানে চতুর্থ ক্ষেত্র ধরি। এই চতুর্থ ক্ষেত্রে আপনার বৃহস্পতির সম্পূর্ণ দৃষ্টি রয়েছে। মঙ্গল এখান থেকে দ্বাদশ গৃহ গেলেও আপনার মঙ্গল আবার লগ্নে ফিরে আসবে রাশির ওপরে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ মানে বাধাপ্রাপ্ত হবে না। তবে বর্তমান এই কিছুদিন অর্থাৎ প্রথম কটা দিন যেহেতু পঞ্চমে রবি বসে থাকবে, তখন কিন্তু আপনারা ভুলো মনের জন্যে কিছু শিক্ষা বা কিছু অর্থ নষ্ট করতে পারেন। মাত্র কটা দিন এইটিকে সামলে নিতে পারলে কিন্তু পরবর্তী জীবনে আপনাদের শিক্ষায় প্রসার লাভ যথেষ্ট ভালো। আপনার প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা বা উচ্চতর শিক্ষা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ভালো যোগ সৃষ্টি হতে চলেছে। এবার এর ফলে তো আবার আপনাদের লগ্নেরও ফল আছে, সেইটাও বিচার করতে হবে। শুধু তো চান্দ্রিক রাশি বিচার করলে হবে না, রাশির পর লগ্ন আছে, কোন নক্ষত্র আপনার জন্ম আছে, বর্তমানে কিসের দশা চলছে, সমস্ত বিষয় হিসেব নিয়ে তারপর পূর্ণটা জানা যাবে। এটা আপনাদের যেটা বলছি মাত্র প্রবণতা মাত্র। এবার যেটা আসবো মানে আপনাদের যে বলেছিলাম প্রেম বা বিবাহ বিষয়, যারা প্রেমে পড়েননি বা পড়েছেন, পড়ে গেছেন, তাদের কিন্তু প্রেমে মানে একটা বিচ্ছেদ ঘটতে পারে, মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে। সংসার জীবনটা কিন্তু একটা খুব সুখের যাবে না এই বিশেষ করে এই কটা মাস।
কেন শনি বসে আছে সপ্তম গৃহে শুক্রের সঙ্গে, মঙ্গলে বা দ্বাদশ গৃহে বসে আছে মঙ্গল, এটা কিন্তু সংসার জীবনের পক্ষে খুব ভালো নয়। যারা ব্যবসা করেন পার্টনারশিপে, তাদের পক্ষে বলবো একটু সংযম হন। আইদার পার্টনারশিপের সঙ্গে ঝামেলা হয় আপনাদের, যদি মানে মানে ব্যবসা বন্ধ হয়, সেটা দোষটা কিন্তু আপনাদের ক্ষেত্রেই বেশি থাকবে। আর যদি আপনার একক প্রতিষ্ঠায় কিছু করে থাকেন, দোকান বা কোনো ব্যবসা, সে বিষয়ে কিন্তু কোনো রকম বাধা বা অসুবিধা হবার কথা নয়। কারণ আপনাদের কর্মক্ষেত্রে বসে আছেন দেবগুরু বৃহস্পতি, এবং তিনি যখন একাদশ গৃহে আসবে, আয় কিন্তু আপনাদের প্রচণ্ড পরিমাণে হবে। যারা ব্যবসা করেন, মানে বস্ত্র ব্যবসায়ী কিংবা কসমেটিক গুডস কিংবা কোনো আপনার কোনো ভালো খাদ্যবস্তু, তাদের পক্ষে কিন্তু এবছরটা খুব ভালো। কারণ আপনারা যেমন খেতে ভালোবাসেন, তেমন লোককে খাওয়াতে বা দান করতেও ভালোবাসেন। অর্থাৎ আপনারা আপনাদের মনের মতো করে ব্যবসাটাকে যদি চালাতে পারেন, আপনার ইচ্ছের মতো অনুসরণে, অর্থাৎ কারোর পরাধীনতা না থেকে, তাহলে কিন্তু আপনার ব্যবসা এবছরে যথেষ্ট ভালো চলবে। এবছরে বলবো সিংহ রাশির পক্ষে খুব শুভ বছর হতে চলেছে। চাকরি ক্ষেত্রে যারা চাকরি করেন, সরকারি কর্মচারী, তাদের পদোন্নতি হতেই পারে, কোনো বাধা সৃষ্টি দেখা যাচ্ছে না। এবং যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাদের প্রমোশন হবে, আইদার অন্য কোনো বড় কোম্পানিতে তারা যোগাযোগ হতে পারে। তাদের কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রতিকূলতা নেই। শুধু বলবো শরীরটাকে সুস্থ রাখুন, কারণ অষ্টমে যখন শনি যাবে তখন কিন্তু আপনাদের গ্যাস, অম্বল, হাতে পায়ে যন্ত্রণা প্রচুর পরিমাণে বাড়বে। অবশ্য এর থেকে বাঁচা বা সহজভাবে শান্তি লাভের জন্যে কোনো জ্যোতিষের পরামর্শ নিতেই পারেন। তাই যথেষ্ট ভালো থাকবেন, ভালো থাকুন, ভালো কাটুক আপনাদের এই বছর। যদি আমার অনুষ্ঠান ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব না করে দেখছেন তাদের বলবো আমার এই অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো আবার অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। শেষ করছি আজকের অনুষ্ঠান। নমস্কার।